হাসান কাশফি বললেন, তাহলে কি আপনি এখন হজে যাচ্ছেন বা যাবেন? তিনি বললেন, হজে যাওয়া দরকার ছিল, কিন্তু ইখলাছ বিহীন হজ করে কি ফায়দা হবে? এখলাসে যদি না থাকে তাহলে হজ করলে তো ফায়দা হবে না। আগে এখলাস অর্জন করে তারপর হজ করতে হবে। কাজে এখন আমি ওনার সোহবত ইখতিয়ার করে ইলমু তাসাউফ যে হাকিকি নিসবত সেটা আমাকে হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। তিনি একাধারা 2.5 মাস অবস্থান করে পরিপূর্ণ নিয়ামত মোবারক হাসিল করলেন। সুবহানাল্লাহ। ওনার কিন্তু সেই বছর আর হজে যাওয়া হলো না এবং তিনি পরবর্তী তার হজে যেতে পারেননি। কিন্তু ওনার সম্মানার্থে যিনি খলিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি পরবর্তী সময় সরাসরি কাবা শরীফকে ওনার সেরেন শরীফে পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেখানে তিনি তাওয়াফ করেছিলেন, জিয়ারত করেছিলেন। সুবহানাল্লাহ। সেরেন শরীফ কিন্তু সেই জায়গাটা এখনো চিহ্নিত রয়েছে, সেই জায়গাটা চিহ্নিত রয়েছে যেখানে কাবা শরীফ এসে অবস্থান করেছিলেন, সেখানে চিহ্নিত রয়েছে। সুবহানাল্লাহ।